আমাকে গ্রিনল্যান্ড দাও, নইলে ইউরোপ এবং সর্বশেষ ন্যাটোর প্রতি ট্রাম্পের হুমকি সর্বতোভাবে ন্যাটোকে ভাঙনের দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্প্রতি দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে মার্কিন যুক্তরাষ্ট্রের president NATO, Canada, Greenland, windmill এবং আরও অনেক কিছু সমালোচনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ট্রাম্পের একটি বিশাল ভোট ব্যাংক রয়েছে, রয়েছে নির্বাচনী এলাকা, যাদের মধ্যে রয়েছে ডানপন্থী, প্রবীণ, যুবক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আদি বাসিন্দা, যারা আমেরিকাকে বিশ্বের দরবারে মহান হিসাবে দেখতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকেই মনে করেন ইউরোপীয় উপনিবেশবাদ মার্কিন যুক্তরাষ্ট্রকে উজ্জীবিত করতে পারে, যা অতীতে ছিল, তবে তাদের চোখে গ্রিনল্যান্ড দখল অবৈধ কিছু নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল ইউরোপীয়দের ভেদাভেদের কারণে, যা সমগ্র বিশ্বকে গ্রাস করেছিল। শেষমেশ মার্কিন যুক্তরাষ্ট্রই সেই যুদ্ধ থামাতে পেরেছিল। ট্রাম্প প্রকাশ্যে ইউরোপীয় নেতাদের, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বের প্রতি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী বিশেষ করে স্টারমার এবং ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে উপহাস করেন। ফরাসি, জার্মান যারা উত্তর রাজ্যগুলির মধ্য দিয়ে আক্রমণ শুরু করেছিল। ঠিক ন্যাটো একরকম মিথ্যা নিরাপত্তা অনুভূতি তৈরি ও ইউরোপকে তার অস্তিত্বকে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি নিতে বাধা দিয়েছে। অর্থাৎ ইউরোপীয়দের নিরাপত্তায় দায়িত্বে ছিল ন্যাটো, আর এটি ইউরোপীয়দের সামরিকায়নের ব্যর্থতার একমাত্র কারণ ছিল। আজও মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোর মাধ্যমে ইউরোপকে নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র বহু দশক ধরে ইউরোপীয়দের মিত্র, যা অবিশ্বস্ততায় ধাবিত হচ্ছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ পূরণ হলেই তখন অন্যদের স্বার্থ রক্ষার দায়িত্ব ছেড়ে দেয়। ন্যাটোর সাবেক মহাসচিব ব্রিটিশ জেনারেল লিওনেল ইসমে তার বিখ্যাত বক্তব্যে বলেছিলেন, আমেরিকানদের ভেতরে রাখা, সোভিয়েতদের বাইরে রাখা এবং জার্মানদের দমন করা। ইউরোপীয় রিলেশনস ফর কাউন্সিল তার গবেষণায় দেখেছে মাত্র ষোলো শতাংশ ইউরোপীয় মার্কিন যুক্তরাষ্ট্রকে মিত্র হিসেবে দেখে থাকেন এবং এক পঞ্চমাংশ এটি তাদের প্রতিপক্ষ হিসেবে মনে করেন। তবে বিশ্লেষকগণ বলেন, আমেরিকা ছাড়া কি ন্যাটো টিকে থাকতে পারবে? ন্যাটোর যা অবস্থা, বত্রিশ দেশের আন্তর্জাতিক সামরিক যে জোট, সেটি বত্রিশটি দেশের সমন্বয়ে গঠিত হলেও সেখানে রয়েছে ত্রিশটি ইউরোপীয় এবং দুটি উত্তর আমেরিকার, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয় এবং যৌথ নিরাপত্তা ব্যবস্থায় কাজ করে। স্নায়ুযুদ্ধের সময় ন্যাটোর প্রাথমিক উদ্দেশ্য ছিল সোভিয়েত রাশিয়াকে এবং তার সমর্থিত রাষ্ট্রগুলির সৃষ্ট হুমকিকে প্রতিহত করা। পরে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে উনিশশো পঞ্চান্ন সালে সমাজতান্ত্রিক দেশসমূহের সামরিক জোট ওয়ারশ গঠিত হয়। যদিও উনিশশো একানব্বই সালে পেরেস্ট্রয়কার কারণে সোভিয়েত রাশিয়া ভেঙে যায় এবং বিপর্যস্ত হয়ে পড়ে গোটা সোভিয়েত ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক বিশ্ব, ভেঙে যায় ওয়ারশ সামরিক জোট। তবে ন্যাটো সামরিক জোট বসনিয়া, হার্জেগোভিনা, যুগোস্লাভিয়ায় উনিশশো বিরানব্বই থেকে পঁচানব্বই সাল পর্যন্ত যুদ্ধ পরিচালনা করে। দুই হাজার এগারো সালে লিবিয়ায় হস্তক্ষেপ করে। জলদস্যুতা দমনে সফল ছিল মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোট এবং এতে করে ইউরোপ খুশি ছিল মার্কিন নেতৃত্বের প্রতি। যদিও ওয়াশিংটনের প্রতি সন্দেহের কারণ খুব কারণ তেমন একটা খুঁজে পায়নি, তবে স্নায়ুযুদ্ধের পর ন্যাটো ষোলোটি নতুন দেশ অন্তর্ভুক্ত করে। তার মধ্যে রয়েছে ওয়ারশ জোট থেকে বেরিয়ে আসা দেশসমূহ কিছু। রাশিয়া সর্বতোভাবে পূর্ব ইউরোপে ন্যাটো সম্প্রসারণ বিরোধী এবং এটি তাদের জন্য হুমকি মনে করে, আর এই কারণেই সামরিক হস্তক্ষেপ শুরু করে পশ্চিমামুখী বা ইউরোপীয় ইউনিয়নে অন্তর্ভুক্তি ইচ্ছা পোষণে ইউক্রেনের দিকে, এবং ন্যাটো সেটি তাদের জোটের সদস্য হওয়ার তীব্র বিরোধিতার কারণেই রাশিয়া নতুন করে ইউক্রেন আক্রমণ করে, এমনকি ইউক্রেনের ক্রিমিয়া রুশ অন্তর্ভুক্ত করে। বিশেষ করে ন্যাটো প্রধান কার্যালয় ব্রাসেলসে এবং ন্যাটোর সম্মিলিত সামরিক বাহিনীতে তিন পয়েন্ট পাঁচ মিলিয়ন সেনা ও কর্মী রয়েছে। আজ ইউরোপীয় শান্তি কেবল যুদ্ধের অনুপস্থিতি নয়, বরং জাতীয় জীবন থেকে যুদ্ধ, প্রণোদনা, প্রান্তিকরণ এবং সাংস্কৃতিক প্রাতিষ্ঠানিক পরিবর্তন রয়েছে। বর্তমানে ট্রাম্পের কাছে ইউরোপের বিশ্বের অন্যতম কেন্দ্র নয়। তিনি আমেরিকা ফার্স্টকে অগ্রাধিকার দেন এবং আমেরিকা বর্তমান জোট ব্যবস্থাকে সম্পদ নয়, দায় হিসেবে বিবেচনা করেন। তবে মার্কিন যুক্তরাষ্ট্র নিঃসন্দেহ শক্তিশালী এবং প্রভাবশালী, যা ন্যাটো সামরিক জোটের জন্য অপরিহার্য। তবে বিশেষজ্ঞরা মনে করেন উনিশশো একানব্বই সালে সোভিয়েত রাশিয়ার পতন ছিল একটি যুগান্তরী ঘটনা। এরপর ন্যাটোর পতন কি আসন্ন? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।